ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
সামনে তো ভোট, ভোট নিয়ে কি ভাবছেন?
ভোট আসলে উম, ভালো লাগছে। আহ, অনেকদিন পর উৎসব মুখর পরিবেশে সব দলের অংশগ্রহণে ভোট, একটা উৎসব উৎসব ভাব আহ, বিরাজ করছে।
ভোটের সময় কি আপনাদের আগের মতো কি মজা হয় এখন?
আহ, এখন তো বড় হয়ে গেছি, ছোট যখন ছিলাম তখন আহ, ভোটের পোস্টার গাছে গাছে পোস্টার মারতাম, টাকা পেতাম। তারপরে ভোট কেন্দ্রে বসে এই ভোট আহ, যাদের পোস্টার মারতাম ওরা টাকা দিত।
টাকা টাকা দিত কারা?
আর হচ্ছে আপনার উম, ভোট কেন্দ্রের সামনে ভোটের দিন আহ, দোকান বসতো, মানে জাস্ট একটা উৎসব মতন মেলা হতো, খাবার কিনে খেতাম, সারাদিন ওখানে থাকতাম।
এখন কি সেই আনন্দ ঘন পরিবেশটা আছে?
আহ, ইদানিং এ গত বছর ভোট এই যে ভোটগুলো হয়ে গেল এই সময়টা সেভাবে পাইনি, তবে এবার পেতে পারি মনে হচ্ছে এরকম।
আর কি কি হয় আপনাদের এই এই অঞ্চলে ভোটের সময় কি কি আনন্দ হয়?
এই অঞ্চলে ভোটের আগের দিন রাত্রে মিছিল হয়, মিছিলে দেখা যাচ্ছে মিছিল শেষে খাওয়া দাওয়া হয়, সবাই মিলে মুড়ি চানাচুর খাওয়া, এরকম উৎসব উৎসব একটা ভাব বিরাজ করে সবসময়।
মুড়ি চানাচুর খাওয়ানো কি এটা ভোটের সময় খাওয়ায়, ভোটের পরে কি আর খাওয়ায়?
আহ, ভোটের সময় বলতে ভোটের আগের প্রায় সপ্তাহখানেকেরও বেশি সময় স্লিপের চা পাওয়া যায়, যে আহ, একজন থাকে তার হাতে সয়ে যায় স্লিপ দিলে সেই মোড়ে চা পাওয়া যায়, সেই ভোটার মানে আহ, যে প্রার্থীর নামে চা পাওয়া যায়। এইগুলো আহ, আমাদের অঞ্চলে হয়ে থাকে, এগুলো অনেক ভালো লাগে।
ভাই আপনার কাছে জানতে চাবো, চায়ের স্লিপের কথা আসছে, স্লিপের চা খেয়েছেন কখনো?
জি, স্লিপের চা খেতে বলতে মূলত প্রার্থীরা বিভিন্ন জায়গায় যে ক্যাম্প করে, ওই ক্যাম্পে থেকে বলা হয় যে আমার যারা ভোটার বা আমার যারা সমর্থক আছে এখানে যারা আসবে তারা চা, বিড়ি, গ্রাম অঞ্চলে যে এগুলো আছে সিগারেট, এগুলো তারা খাবে। প্রত্যেকদিন দেওয়া হয়, ওখানে নিয়োগকৃত কিছু লোক রাখা হয়, তাদেরকে দেওয়াটা হয়। এরা আমরা খেয়েছি ছোটোবেলায়, আমরা সেখানে উৎসব আনন্দ এ করেছি, আমরা মিছিল মিটিং করেছি, আমাদেরকে চানাচুর মুড়ি খাওয়া হতো, সন্ধ্যার পরে চিড়ি গুড়ও দেওয়া হতো আমাদেরকে। আবার সপ্তাহে বা পনেরো দিন অন্তর আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়া হতো। আমরা খুব মজা করতাম, সন্ধ্যার পরে মজাটা যেন আরও বেশি হতো, সবাই একত্রিত হতাম, হই হল্লা করতাম, খুব আনন্দ লাগতো আর কি। হ্যাঁ,
সেই মজা কি ভোটের আগেই শেষ হয়ে যায় না ভোটের পরে ওই মজা চলে?
ভোটের পরে যদি আমাদের আমরা যার পক্ষে থাকতাম তিনি যদি মানে কি জয়ী হতেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই কিছুদিন আনন্দ উল্লাস করতাম। তারপরে আর আমাদের আর খোঁজ খবর থাকে না, ওনারা ওনাদের মতন মানে নেতা হয়ে যাওয়ার পরে আমাদের আর সাধারণ মানুষের কোনো খোঁজ রাখেন না ওনারা।
নেতা হয়ে গেল তো খাওয়া দাওয়া সব শেষ।
হয়ে গেল।
আচ্ছা, আপনি খেয়েছেন কখন এই যে নেতাদের যে খাবার খাবার দেয়, এই খাবার কি কখনো খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি। অ- অনেক সময় মিছিল মিটিংয়ের ভেতরে যেতাম, অনেক বড় মিছিল করতাম, তারপরে এসে হয়তো মুড়ি কিংবা চপ অথবা পেঁয়াজি এসব দিত, খেতাম, খুব ভালো লাগতো ওই সময়। কিন্তু এখন তো আর সেই পরিস্থিতি নেই।
নেতারা কি মুড়ি চানাচুর খাওয়ায় ভোট নিয়ে নেয়?
হ্যাঁ, আমরা তো অনেক ছোটো ছিলাম, আমাদের বা মানে বাপ চাচারা হয়তো ভোট দিত, আমরা তো তখন ভোটার ছিলাম না, আনন্দ থাকতো ভোটের সময়। আসলে তো একটা আনন্দ, মিছিল মিটিং হবে, সামনে ভোট হবে, খুব ভালো লাগতো সেই সময়। এখন
যে প্রার্থীর কাছ থেকে খেয়ে গেলেন বাড়ি গিয়ে তার নাম বলতেন?
হ্যাঁ, অবশ্যই। বা বাসায় গিয়ে যে আজকে খেলাম, ওদের সাথে মিছিল করলাম, বাবা মা খুশি হতো, হ্যাঁ বলতো হ্যাঁ ঠিক আছে। আবার পরীক্ষার সময় হয়তো বাইরে বেরোতে দিত না, পরীক্ষা চলাকালীন সময় বলতো যে বাড়িতে লেখাপড়া করে, এই সময় তো বেরোনো যাবে না, এইভাবে চলতো আর কি।
ভাই, আপনার কাছেও জানতে চাই, এই যে ভোটের সময় ভোট কেনা বেচা হয়, আপনি কি কখনো ভোট বিক্রি করেছেন?
না, আমি কোনো সময় ভোট বিক্রি করিনি। তবু কিছু মানে আমরা যেগুলো মানে বলি ভাসমান ভোট, বাংলাদেশে ভোট মানে বিভক্ত হয়ে আছে, একটা আছে আওয়ামী লীগের পক্ষে, একটা আছে বিএনপির পক্ষে, একটা জামাতের পক্ষে, একটা জাতীয় পার্টির পক্ষে। কিছু কিছু ভোট আমরা হিসাব করি যে এখানে জামাতের ভোট আছে এত পার্সেন্ট, আওয়ামী লীগের ভোট আছে এত পার্সেন্ট, বিএনপি, এই পার্সেন্টের হিসাব করে দেখা যায় যে দশ থেকে পনেরো বা কিছু ফ্লোটিং ভোট পাওয়া যায়। যারা গরিব দুস্থ অসহায়, যাদের কেউ কোনো সময় খোঁজ রাখে না, এদের ভোটগুলো কিছু টাকা দিয়ে কেনা যায়। তারা আমরা তো এরকম আমরা দুই একবার ইয়ে করছি যে এখানে দুশো আড়াইশো,
এই নেতারা যে খাওয়ায়, এই যে খাওয়ার, এরা তো এক প্রকার কেনা বিক্রি বলে, এটা আপনি কীভাবে?
এটা এক প্রকার কেনা বেচার মধ্যেই পড়ে, কিন্তু নগদ টাকাটাই হচ্ছে মেন। এর আগে তারপরে আপনার শাড়ি লুঙ্গি দেওয়া, যে এখানে গরিব অসহায় দশটা ভোট আছে বাড়ি, এরা খেটি ছাড়া এদের সংসার চলে না, একদিন কাজ না করলে সংসার চলে না, এর বাড়ি দশজনের শাড়ি লুঙ্গি দিয়ে আসলাম, এ করলাম, এই যে ভোট বেচা কেনা, এটা তো মানে ভোটের আগ পর্যন্ত হয়, এটা আমরা এর আগে করছি আর কি।
ব্যতিক্রম কি আয়োজন হয় আপনাদের এলাকায়?
ব্যতিক্রম বলতে আমরা মানে তাদেরকে প্রতিশ্রুতি দেই যে নানা ধরনের উন্নয়নের ফুলঝুরি শোনাই যে আমি যদি নির্বাচিত হতে পারি বা আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে এই বস্তি এলাকাটা, এই এলাকাটা আপনাদের যাতায়াত ব্যবস্থা রাস্তাঘাটের অনুন্নত, আমি এই রাস্তাটা করে দিলে আপনারা এই একশো ঘর একশো ফ্যামিলি ভালোভাবে চলাচল করতে পারবেন। এইভাবে আমরা নানা ধরনের প্রতিশ্রুতি আর কি তাদেরকে আশ্বস্ত করে আসি।
তারা কি কথা রাখে?
অনেকেই কথা রাখে, অনেকেই রাখেন না, আবার অনেকেই খোঁজখবর নেন না। কিন্তু সেসব এলাকায় দেখা যায় পরবর্তীতে আবার আমাদেরকে ভোট খেতে আমরা যেতেও পারি না, আমাদেরকে না যে ওখানে আমরা গত ইলেকশনে বলে আসছিলাম যে রাস্তাটা করে দেবো, আমরা ভ্রুক্ষেপও করিনি, আমরা সেদিক তাকায়ও নি। সেক্ষেত্রে আমরা সেই এলাকায় না যেয়ে আমরা অন্য ফেস না করে আমরা অন্য লোক দিয়ে আবার ফেস করে আবার নতুন নতুন প্রতিশ্রুতি তাদেরকে আর দিয়ে আসি।
আচ্ছা, আপনি এবার ভোটের, এইবার যে ভোট আসছে আগামী যে নির্বাচনে, এই নির্বাচনে কি মজা করতে পারবেন আগের মতো মনে করেন?
আগের মতো হয়তো মজাটা হবে না, তবে এখন ছোট ভাইরা করে সেটা দেখে খুব ভালো লাগে। আগের মতো মজা তো এখন আর কাজে কাজের মধ্যে ঢুকে যাওয়ার পরে আগের মতো মজাটা করতে পারি না।
ভোট বিক্রির যে কথাগুলো আসতেছে, খাওয়ায় ভোট নিত আগে মানুষ, এখন তো টাকা দিয়ে ভোট নেয়।
খাওয়ায় ভোট নেওয়া কথাটা এটা আসলে ওইভাবে যায় না, কেননা আমাদের এটা গ্রামের একটা ঐতিহ্য যে ভোটের আগে খাওয়া দাওয়া, এটা একটা অন্যরকম একটা আনন্দ। এটাকে আপনি যে ভোট বিক্রি বলা যায় বলে আমি মনে করি না। এটা একটা
খাইলে খাইলে সেটা ভোট বিক্রি না, খাওয়াইলে।
এটা একটা আনন্দ। এক দেখা যাচ্ছে একটা প্রার্থী খাওয়াই গেল, কিছুক্ষণ পরে আরেকটা প্রার্থী এসে খাওয়ায়। হ্যাঁ, এরকম আনন্দ হতেই থাকে গ্রামে ভোটের আগে।
ধন্যবাদ আপনাকে। এই এই ভোটার যেমনটি বলছিলেন যে তার কাছে কিন্তু ভোটের খাওয়া দাওয়াটা কিন্তু ভোট বিক্রির মধ্যে পড়ে না। ভোটের আগে এখানকার প্রার্থীরা তাদের বিভিন্ন কর্মী সমর্থকদের মাঝে খাবার বিতরণ করেন এবং বিভিন্ন উৎসবমুখর পরিবেশে কিন্তু এই অনুষ্ঠানগুলো চলে। আমরা এবার যাব আরও কিছু ভোটারের কাছে, শুনবো তাদের মতামত।
ভাই, কি ভোটের মুড়ি বিক্রি করছেন নাকি?
ভোটের মুড়িও বিক্রি করি, এমনি সময় আমরা মুড়ি বিক্রি করি এখানে সবসময় জানি, কিন্তু ভোটের সময় যদি একটু লোকজন বেশি আসে তো আমাদের একটু ভালো বেচা কেনা হয়, এইটা আমরা সবথেকে আনন্দ লাগে বেশি, যে পার্কে জাঁকজমক ভোটের বিষয় লোকজন আইসে একটু বিক্রি করতে পারতেছি ভালো, একটু ভালো মন্দ খাতে পারবো। আর ভোটে লোকজন না আসলে দেখা যাচ্ছে যা বিক্রি হয় ওই দিয়ে দিন কোনো রকম দিনটা ভালোভাবে।
বিল কি নেতারা দেবে তো?
না, যখন মিটিং মিছিল হবে নেতারা অর্ডার দিলে সেই সময় নেতারাই বিল দেবে, আর যখন আপনি সাধারণত খাবেন আপনি বিল দেবেন, এটা আমাদের সবাই দেবে। আর নেতারা কোনোদিন পয়সা নিয়ে এ করেন, ওরা সঙ্গে সঙ্গে বিল মিটাই দেয় যে কখন কোথার থেকে চলে যাবে।
এই ভোটের মিছিল মিটিং যখন হয় তখনই খেতে দেয়।
হ্যাঁ, যখন ওই সময় একটু খাতি দেয় ভালো, তা মিটিং মিছিল না হলে নেতারা এখানে আসবে কিসের জন্যে? এই জন্য ওরা আসলে আমরা খুব খুশি হই যে আমাদের একটু বেচা কেনা হোক, আমরা একটু খাওয়া দাওয়া ভালোভাবে করি, এইটাই আমাদের সবচেয়ে আশা করি যে ভালো মিছিল মিটিং হোক, তাই যে দলের নেতাকর্মীরা আসুক না কেন।
ভোটের পরে কি হবে?
ভোটের পরে দেখা যাচ্ছে কোনো দল সমাবেশ করবে, সেই সময় লোকজন আসলে একটু বেচাকেনা হবে, আর তা না হলে স্কুলের ছাত্রছাত্রীরা ওই বিকালে একটু ঘুরতে আসে, ওই সময় আমরা একটু বেচাকেনা করি।
তার মানে ভোটের সময় আপনার বেচা কেনা বেশ ভালো হয়?
হ্যাঁ, ভোটের সময় আমাদের বেচাকেনা খুবই সুন্দর হয়, আর ওই সময়টা আমাদের আনন্দ লাগে বেশি।
ভাই, আপনারা তো এখানকারই মানুষ, ভোটের সময় কেমন মজা হয় আপনাদের এখানে?
ভোটের সময় তো মানে বাল্যকালে যারা দেখতাম ভোটের সময় মানে উৎসব মুখর একটা আনন্দ আড়ম্বরপূর্ণ ভোট হইতো। এখন আমরা চাচ্ছি এবার নতুন ভোটার হিসেবে এবারও যেন ওইরকম একটা ফিল করতে পারি আমরা নতুন ভোটার হিসেবে, এবারের ভোটটাও যেন ঠিক ওরকমভাবে একটা ভোট সেটা আমরা দিতে পারি।
নির্বাচনের কেন্দ্রিক যে আগে যে আনন্দ উৎসব ছিল সেটির এখন কি অবস্থা?
আগে তো আমরা আনন্দ দেখা যাচ্ছে গতবার হয়তো আনন্দ হয়েও হয়ে ওঠেনি, কিন্তু এবার আমরা চাচ্ছি যে উৎসবমুখর পরিবেশে ভোট হোক, আমরা সবাই ভোট কেন্দ্রে যাই, সুন্দরভাবে ভোট দিই এবং যেই আসুক আমরা তাদেরকে স্বাচ্ছন্দ্যভাবে নেই, দেশের জন্য কাজ করুক।
ভোটারদের প্রত্যাশা একটি সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ ভোট, সেটির অপেক্ষায় তারা সাথে সাথে আনন্দ উৎসবটা যেন আগের মতোই হয় এমনটি তারা চাচ্ছেন। যে ভোটারদের প্রত্যাশা তারা আগামী ভোটটি আনন্দমুখর পরিবেশেই যাতে দিতে পারেন সেই ব্যবস্থা করবে কর্তৃপক্ষ। অডিও ওটা খুলে ফেলো, অডিও পাচ্ছে না তো তোমার।
এই তো মূর্খ মানুষ, আমি তো কিছু বুঝিনি, মেশিনের দ্বারা কী করে ভোট দেবো? ও মেশিনের দ্বারা বেরিয়ে আসেন ভাইজান, ঝালমুড়ি খান।
বুঝাই দিবেন।
হ্যাঁ, ঝালমুড়ি খায় ভোটের ঝালমুড়ি।